আপনি জানেন কি একটা সমাজের সবচেয়ে পুরনো উৎসব কোনটা? এটা কোন সমাজের? যেখানে মন্দির নেই, মূর্তি নেই, রাজদরবারও নেই, তবুও আছে গান, নৃত্য, মাটি আর মানুষের প্রার্থনা। ত্রিপুরার সেই উৎসবের নাম হচ্ছে গড়িয়া পূজা। এটা এমন এক পূজা যেখানে দেবতা থাকে না মানুষের উঠোনে, খেতে আর নতুন বছরের শুরুতে মানুষের হৃদয়ে। আজকের ভিডিওতে আমরা জানব গড়িয়া পূজা কি, এর ইতিহাস কোথা থেকে এলো, কেন এই কৃষিভিত্তিক সমাজের সঙ্গে জড়িয়ে গেছে, আর কেন গড়িয়া পূজা আজও ত্রিপুরার প্রাণের উৎসব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই উৎসবটা বুঝলে ত্রিপুরাকে আরও বুঝতে সুবিধা হবে। Welcome to my channel History I Q. সবাইকে নমস্কার। গড়িয়া পূজা কি? গড়িয়া পূজা হলো ত্রিপুরার ত্রিপুরী উপজাতির প্রধান লোক উৎসব। এটা কোনো রাজপূজা নয়, এটা মন্দির কেন্দ্রিক পূজা নয়। হয়তোবা গড়িয়া পূজা উৎসবের সঙ্গে যারা জড়িত আছেন, ভক্তি আন্দোলনের নির্গুণপন্থী থেকে এরা উজ্জীবিত হয়েছেন, কারণ নির্গুণপন্থীরা বিশ্বাস করতেন যে ভগবানের কোনো রূপ হয় না, একটা গ্রাম কেন্দ্রিক পূজা, একটা কৃষিজীবী মানুষের পূজা। গড়িয়া পূজা সাধারণত পালিত হয় চৈত্র মাসের শেষ থেকে বৈশাখের শুরুতে, অর্থাৎ ত্রিপুরী ত্রিপুরাব্দ একটা ক্যালেন্ডার রয়েছে ত্রিপুরার, এটা নিয়ে ভিডিও করেছি, দেখবে। অর্থাৎ ত্রিপুরী নববর্ষের সময়, সময়টা কেন গুরুত্বপূর্ণ? কারণ পুরনো কৃষিবর্ষ শেষ আর নতুন চাষ শুরু হওয়ার মুহূর্ত। আর যেহেতু ত্রিপুরাতে জুম চাষ এখনো প্রাসঙ্গিক, তাই চাষের সঙ্গে এটার যথেষ্ট সম্পর্ক রয়েছে। তাই গড়িয়া পূজা আসলে নতুন জীবনের সূচনার উৎসব। গড়িয়া শব্দের অর্থ কি অনেকেই প্রশ্ন করে, গড়িয়া মানে কি? ত্রিপুরী লোকবিশ্বাস অনুসারে গড়িয়া হলেন গ্রামের রক্ষাকর্তা দেবতা। তিনি প্রতিনিধিত্ব করেন মাটি, ফসল, গবাদি পশু, মানুষের জীবন, গ্রামের নিরাপত্তা। গ্রামের মানুষের আর কি চাই? মাটি, ফসল, গবাদি পশু, মানুষের জীবন এবং গ্রামের নিরাপত্তা হলেই গ্রামের মানুষের এটাই সবচেয়ে বড় সন্তুষ্টি। তাই ভারতবর্ষকে খুঁজতে হলে গ্রামে যেতে হবে। গ্রামের সরলতা, গ্রামের জীবনশৈলী এখনো শহরবাসীদের গ্রামে টানে। গড়িয়া মানে গ্রামীণ জীবন ব্যবস্থার দেবতা।
কিছু গবেষক বলেন গড়িয়া শব্দটি গড় বা গোষ্ঠী ধারণার সঙ্গে জড়িত, অর্থাৎ একটি গোষ্ঠী একটা গ্রামের সমষ্টিগত শক্তি। এখানে ঐক্যের ভাবনাও রয়েছে। গড়িয়া পূজার ইতিহাস যদি আমরা দেখি, গড়িয়া পূজার ইতিহাস লিখিত দলিলে খুব নেই, কারণ এই উৎসব রাজদরবারে জন্ম নেয়নি। আমরা অনেকটা ফোক সংস্কৃতির মধ্যে দেখতে পাই। এটা জন্ম নিয়েছে মাঠে, গ্রামে, মানুষের মুখে মুখে প্রচলিত ভাবধারায়। গড়িয়া পূজার শিকড় কোথায়? ত্রিপুরী উপজাতির প্রাচীন অ্যানিমিস্টিক বিশ্বাসে। এই বিশ্বাস অনুযায়ী প্রকৃতির সব কিছুর প্রাণ আছে, মাটির প্রাণ আছে, বীজের প্রাণ আছে, বৃষ্টির প্রাণ আছে। গড়িয়া দেবতা হলেন এই প্রাণ শক্তির রক্ষক। কি ভাবনা, কি দার্শনিক চিন্তা ভাবনা। আমরা হয়তো বলি এই উপজাতি সম্প্রদায় অশিক্ষিত, কিন্তু দার্শনিক চেতনার কোনো অভাব নেই। পরবর্তীকালে হিন্দু ধর্মের সংস্পর্শে এসে গড়িয়া দেবতাকে অনেকে শিব বা ধর্মরাজের ভাবনার সঙ্গে মিলিয়েছেন। কিন্তু একটা বিষয় পরিষ্কার, গড়িয়া পূজা মূলত উপজাতীয় ঐতিহ্য অনুযায়ী শুরু হয়েছে, চলছে এবং আগামীতেও চলবে। গড়িয়া পূজা কখন এবং কোথায় হয়? গড়িয়া পূজা পালিত হয় ত্রিপুরার প্রায় সব ত্রিপুরী অধ্যুষিত গ্রামে। চৈত্র সংক্রান্তিতে বা বৈশাখের প্রথম দিকে হয়। গ্রামের উঠোনে, খেলার মাঠে, কখনো নির্দিষ্ট কোনো গাছতলায় হয়। এখানে কোনো স্থায়ী মন্দির নেই, কারণ গড়িয়া দেবতা স্থানে বাঁধা দেবতা নন, তিনি চলমান জীবনের দেবতা। কোন রীতিতে গড়িয়া পূজা পালিত হয়? এখন আসি সবচেয়ে জীবন্ত অংশে গড়িয়া পূজার রীতিনীতি নিয়ে। গড়িয়া খুঁটি বা বাঁশ স্থাপন। একটা লম্বা বাঁশ বা কাঠের খুঁটি পুঁতে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে বাঁশই প্রাধান্য দেওয়া হয়। এতে কাপড়, ফুল, পাতা বাঁধা হয়। এই খুঁটি গড়িয়া দেবতা নামে পরিচিত এবং গড়িয়া দেবতার প্রতীক বা বিগ্রহ। এখানে মূর্তি নেই, আছে প্রতীক। এবং এই বাঁশের, বেতের, তার সঙ্গে পাতার, এটা চিহ্নিত করে এবং প্রাসঙ্গিকতা দান করে যে প্রকৃতির সঙ্গে উপজাতিদের কি টান। পূজার উপকরণে কি কি লাগে? চাল, ধান, দেশি মদ, মুরগি, ছাগল বলি দেওয়া হয়, ফুল, পাতা সবই গ্রামের উপাদান। নাই কোনো এখানে জাঁকজমক আভিজাত্য। পূজা বা পুরোহিত গড়িয়া পূজা করেন। পূজা বা দেব পরিচারক যাকে বলা হয়, তিনি মন্ত্র পড়েন ত্রিপুরী ভাষায়। এটাই এই পূজার আত্মা।
এক্ষেত্রে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গড়িয়া নৃত্য ও গান। এটাই গড়িয়া পূজার সবচেয়ে জনপ্রিয় দিক। যুবক যুবতীরা দল বেঁধে ঢোল, খাম, বাজনা নিয়ে গ্রাম থেকে গ্রামে ঘুরে ঐক্যের বার্তা বহন করে, নাচ গান আর ছন্দে জীবনকে উদযাপন করে। সামাজিক গুরুত্ব দিক থেকে যদি আমরা বলি, গড়িয়া পূজার সামাজিক গুরুত্ব অপরিসীম। সমবেত সমাজ, এই সময় পুরনো বিরোধ ভুলে যাওয়া, সবাই একসাথে আনন্দ করে, এটা সামাজিক ঐক্যের উৎসব। তাহলে সামাজিক বিভেদ যদি আমরা দেখি, তাহলে এই উৎসবগুলি আমাদের জন্য প্রেরণাদায়ক এবং এগুলি যথেষ্ট প্রাসঙ্গিক। আমাদের এই উপজাতীয় সংস্কৃতিগুলিকে বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য সরকারি পদক্ষেপ যেমন দরকার, তেমনি উপজাতি বাঙালি মেলবন্ধনে আরও বেশি সমাদর করা দরকার। গড়িয়া পূজা ও কৃষি, গড়িয়া পূজা আর কৃষি একে অপরের থেকে আলাদা নয়। এই পূজার মূল প্রার্থনা ভালো বৃষ্টি হওয়া। ভারতবর্ষের বা ত্রিপুরার কৃষি উৎপাদন নির্ভর করে প্রকৃতির উপরে। ভালো ফসল হওয়া, রোগমুক্ত গবাদি পশু, অর্থাৎ খাদ্য নিরাপত্তার উৎসব হচ্ছে এই গড়িয়া উৎসব। ঐক্যের উৎসব হচ্ছে গড়িয়া উৎসব, প্রকৃতির উৎসব হচ্ছে গড়িয়া উৎসব। আজকের প্রেক্ষাপটে গড়িয়া পূজা যদি আমরা বলি, আজ আধুনিক যুগে শহরের মানুষ প্রকৃতি ভুলে গেছে। গড়িয়া পূজা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি ছাড়া জীবন নেই, কৃষক ছাড়া সভ্যতা নেই। এই উৎসব তাই আজও প্রাসঙ্গিক। গড়িয়া পূজা কোনো মন্দির এর মধ্যে সীমাবদ্ধ নয়, কেননা মন্দিরে বন্দি নয়, কোনো গ্রন্থ এখানে পাঠ করা হয় না, তাই কোনো গ্রন্থে আটকানো নয়। এটা মাঠে গাছে মানুষের হাসিতে বেঁচে আছে। যতদিন ত্রিপুরার মানুষ মাটিকে সম্মান করবে, ততদিন গড়িয়া পূজা থাকবে। আপনার যদি মনে হয় এই ঐতিহ্য দরকার, ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন গড়িয়া পূজা আমাদের শেকড়। জয় ত্রিপুরা, জয় মাটি, জয় ত্রিপুরার মাটি। আমরা হয়তো শেকড় থেকে দূরে চলে এসেছি, কিন্তু আমাদের শেকড়গুলি সেই গ্রাম্য রীতিনীতি, উপজাতীয় সংস্কৃতি সব কিছুর সঙ্গে মিশে আছে। আমরা যত আধুনিক হচ্ছি, আমরা প্রকৃতিকে ভুলে যাচ্ছি, আমরা ভাষা ভুলে যাচ্ছি, আমরা ঐক্য ভুলে যাচ্ছি, আমরা মানুষ কিনা তাও ভুলে যাচ্ছি, প্রকৃতিকে আঘাত করছি, অদম্য দৌড়ে ছুটছি।
শত্রু করছি আমার উপজাতি ভাইকে, শত্রু করছি আমার বাঙালি ভাইকে। আমরা ইতিহাসের জ্ঞান রাখি না, সংস্কৃতির প্রতি নজর রাখি না, ঐতিহ্যকে সমাদর করি না, কৃষ্টির প্রতি দৃষ্টি দেই না। তাই আমাদের মধ্যে আজ এত বেশি বিভেদ। আমরা বাঙালিরা উপজাতির উৎসব, উপজাতিরা বাঙালির উৎসব এইভাবে পৃথক করে দিয়েছি। আমরা ভুলে যাই আমরা সবাই প্রকৃতির উপর নির্ভরশীল। প্রকৃতি যেমন ভেদাভেদ করে না আমাদের সব কিছু দান করতে, আমরা মানুষরা যদি আমাদের নিজস্ব পরিচয়ে মানুষ হিসাবে একে অপরকে গণ্য করি, অনেক বিভেদ ভুলে যাব, অনেক সমস্যার সমাধান হবে। এই আবেদন রেখে আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ত্রিপুরার কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কথা হবে, আবার তর্ক হবে, বিতর্ক হবে। একটা জিনিস বলে রাখি, HISTORY IQ তথ্য নির্ভর কথা বলে তথ্যে যদি ভুল ধরিয়ে দেন, আমি আপনার কাছে ক্ষমা চাইব এবং শুধরে নেব পরবর্তী ভিডিও। অতএব বনিতা না করে, বিতর্ক না করে এবং কুশব্দ, অশ্রাব্য শব্দ অবশ্যই কমেন্টে ব্যবহার করবেন না। আপনি হতে পারেন উপজাতি, হতে পারেন বাঙালি। আমি ইতিহাসের ছাত্র, ইতিহাস নিয়ে অধ্যয়ন করি, ইতিহাস জানি, সেই গর্ব করি না, ইতিহাস শিখছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন সবাই, ভালো থাকাই আমাদের মূল মন্ত্র যাতে হয়। নমস্কার।